সাইকেলের দামে গাড়িটা দেবো, 16,000 টাকা গাড়ি, একদম ফ্রেশ।
তো দাদা কাগজপত্রের কি অবস্থা?
কেন কোনো গাড়ি এখান থেকে ঠেলে নিয়ে যেতে হবে না। ওদের জন্য সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে শুধু 40,000 টাকা।
40,000 টাকা।
গাড়ি একদম রাজার মতন সাজানো আছে, কালার কন্ডিশন দেখি শুধু জ্বলছে গাড়ি।
ও ভাই সাহেব,
যারা জোম্যাটো সুইগি করে তাদের জন্য খুব ভালো গাড়ি, আমাকে ফোন করবে আমরা বলে দেবো।
ফুল গাইড করে নেবে।
ফুল ট্যাঙ্ক তেল আছে, প্লাস হচ্ছে কি ওর সাথে হেলমেট আছে, আবার নুকলি গ্লাস। ওটা কালো ছিল, এটা লাল। চলো 25,000 টাকা, 25,000 টাকা গাড়ি দেবো।
যদি তোমরা R15 চাও কল করো, এর থেকেও ভালো গাড়ি এনে দাও।
কল করো, হ্যাঁ করে দেবো।
যার গাড়ি ছিল খুব যত্নের গাড়ি ছিল, খুব।
খুব যত্নে রেখেছিল। চলো বন্ধুদের জন্য 32,000 টাকা, শুধুমাত্র 32,000 টাকা।
বন্ধুরা পয়লা বৈশাখের ঠিক আগে, পয়লা বৈশাখের ঠিক 2 থেকে 3 দিন আগে চলে এসেছি একদম নতুন একটা শোরুম। তবে নতুন নয়, আমার কাছে নতুন, যেহেতু আমি ফার্স্ট টাইম ভিজিট করেছি। কোথায় এসেছি? Meghla bike point. Meghla bike পয়েন্টে আসলে কি পাবে? মেঘলা বাইক পয়েন্টে আসলে পাবে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক। হ্যাঁ বস, সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইক। আর বাইকের কন্ডিশন পাবে কি মন মাতানোর মতো। দেখি তো কন্ডিশন, একদম সুন্দর টায়ারের সঙ্গে সুন্দর গাড়ি পাবে। দামটাও কি পাবে একদম চিপ প্রাইস, রিজনেবল প্রাইসে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো গাড়ি আর এত ভালো ভালো অফার প্রতিনিয়ত মিস করবে। আর আজকের মেঘলা বাইক পয়েন্টে কি অফার চলছে, কি ডিসকাউন্ট চলছে আর গাড়িগুলো দিচ্ছি, সেটা কন্টিনিউ দেখতে থাকো। চলো বেশি না কথা বলে সরাসরি দাদার সঙ্গে কথা বলবো, কিভাবে আসবে, কোন গাড়ি কি ডিসকাউন্ট পাবে, চলো কথা বলে নেওয়া যাক। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ বলো দাদা। খুব ভালো আছি দাদা, ফার্স্ট টাইম।
একদম ফার্স্ট টাইম তোমার শোরুম, মানে আমার ভিউয়ার্সরা অনেক দূর থেকে কষ্ট করে যখন আসবে আপনার শোরুমে আসবে, কেন আসবে?
হ্যাঁ দাদা, আমি প্রথমত বলে দিই আমাদের meghla bike point showroom, ঠিক আছে।
আচ্ছা
আমাদের শোরুমে যে কেউ আসলে গাড়ি তো খুব ভালো গাড়ি অবশ্যই প্রোভাইড করব।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন ভালো থাকবে, গাড়ির পেপারসপত্র ভালো থাকবে, প্লাস গাড়ির সাথে অফার অনেক কিছু আছে। সামনে পয়লা বৈশাখ আছে, ঠিক আছে, তার জন্য মোটামুটি প্রতিটা গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল, helmet, gift cover, seat cover, গাড়ি ঢাকা দেওয়ার কভার সব কিছু দিয়ে দেবো।
আর কি চাই?
ব্যাস।
মোটামুটি যাই একেবারে হোক, গাড়ির কন্ডিশন যদি ভালো হওয়া যায় তাহলে কিন্তু কোনো কিছু প্রয়োজন হয় না।
শুধু যে 5টা গাড়ি দেখাচ্ছি বলে তাই বলে 5টা গাড়ি নয়, আরো গাড়ি আছে গোডাউনে, সেখানে নিয়ে গিয়েও দেখাচ্ছি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও যদি স্টকে যদি কোনো গাড়ি যদি কম থাকে ফোন করলে সেই গাড়িও আনার ব্যবস্থা থাকবে একদম।
হ্যাঁ আনিয়ে দেবো, আনিয়ে দেবো।
তো আসবে কিভাবে, ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, প্রথমত অ্যাড্রেসটা বলি। কলকাতার বন্ধুরা যে কলকাতার বাইরে থেকে আসবে তাদের প্রথমত বলে দিই, প্রথমে আসবে শিয়ালদা, ওখান থেকে সাউথ সেকশানে এসে মোটামুটি আপনার নামখানা লোকাল অথবা লক্ষ্মীকান্ত লোকাল ধরবে, ধরে লাভবে জয়নগরের পরের অফিস মথুরাপুর।
একদম একদম
মথুরাপুর থেকে একটা অটো ধরলে Raidighi, আমাকে ফোন করবে, তারপর আমরা গাইড করে নেবো।
ফুল গাইড করে নেবে।
হ্যাঁ
মোটামুটি Raidighi আসলেই আপনারা একদম কাছাকাছি পেয়ে যাচ্ছেন।
পুরো পুরো গাইড করে নেবো।
তো চলো আজকে স্টকে ফার্স্ট কি গাড়ি দেখছি?
আচ্ছা, ফার্স্ট গ্লামার থেকে স্টার্ট করি।
আচ্ছা, গ্ল্যামার ব্লু কালারের
হ্যাঁ, IS3 blue কালারের গাড়ি আছে, ডিস মডেল গাড়ি, BS4।
BS4। আচ্ছা, নাম্বার প্লেটটা দেখিয়ে দিই, WB 20 AW 8138।
হ্যাঁ গাড়ি,
চলো
হ্যাঁ 2000 18 গাড়ি আছে, গাড়ি একদম পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, একদম নিট অ্যান্ড ক্লিন, দারুণ একটা টায়ারের সঙ্গে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
চলো দাম কত হবে?
আচ্ছা, দাম রাখা ছিল তো 45,000, সেটা আজকে সঞ্জয়দার চ্যানেলে মোটামুটি অত দিতে হবে না। চলো সোজাসুজি করে দেবো 4,000 টাকা ডিসকাউন্ট, 41,000, 41,000।
41।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, সিট কভার, গাড়ি ঢাকা দেওয়ার কভার সব কিছু আছে।
আর কি চাই, সঙ্গে ভালো একটা বাইক পাচ্ছ। দাদা কাগজপত্র কি অবস্থা?
একদম ফ্রেশ, পুরো গাড়ি, পুরো পুরো গাড়ি, গাড়ি যেরকম ফ্রেশ, গাড়ির পেপারসও সেরকম ফ্রেশ।
ফ্রেশ মানে? আচ্ছা, মানে গাড়ির থেকে গাড়ির পেপারের দাম যেহেতু বেশি, পেপার ওকে থাকতে হবে কিন্তু।
আগে আগে হ্যাঁ হ্যাঁ,
চলো এরপরে থাকছে HF deluxe, red কালারের সঙ্গে।
HF deluxe, Hero HF deluxe,
ও মাই গড, কন্ডিশন দেখো, টায়ারটা দারুণ একটা কন্ডিশন, মোটামুটি 2 থেকে 2.5 বছর চলবে গাড়িটা, মানে টায়ারটা।
একদম নতুন কন্ডিশন আছে। হ্যাঁ হ্যাঁ।
চলো কন্ডিশন হেভি। চলো কি দাম রাখছো?
আচ্ছা, গাড়ির দাম ছিল তো আমার এখানে 44,000 টাকা, সেটাও দিতে হবে না বন্ধুদের জন্য, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে শুধু 40,000 টাকা।
আচ্ছা 40,000 টাকা, 40, 41।
হ্যাঁ, Avenger 220 street model আছে, গাড়ি একদম রাজার মতন সাজানো আছে, ঠিক আছে।
চলো এরপর থাকছে Avenger 220 cruise, street model, street. আচ্ছা, ও ভাই সাহেব, একদম
গাড়ি একদম কন্ডিশন দেখিয়ে দাও, খুব ভালো গাড়ি আছে।
রোডে ছুটবে লোক তাকিয়ে দেখবে, এত ভালো কন্ডিশন।
হ্যাঁ, তাকিয়ে দেখবে, এত সস্তায় দেবো গাড়িটা কেউ ভাবতেই পারবে না।
সস্তা মানে কি, কি বলতে চাইছো, কত সস্তা?
গাড়ি বন্ধুরা চড়বে, শুধু ভাববে গাড়িটা কি গাড়ি নিয়েছি কি দামে, ঠিক আছে।
আচ্ছা
তার জন্য বলে দিই, গাড়িটার দাম ছিল তো আমার এখানে 55,000 টাকা, সেটাও দিতে হবে না বন্ধুদের, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে 45,000 টাকা গাড়ি, পুরো 10,000 টাকা ছাড় এই গাড়িটার জন্য।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট, ভাবা যায় বন্ধুরা?
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, গাড়ি রাখা দেওয়ার কভার আছে, হেলমেট আছে, গাড়ির সব কিছু দিয়ে, পুরো গাড়ি কোথাও স্ক্র্যাচ নেই, কোনো জায়গায় জং নেই।
ও ভাই সাহেব, মোটামুটি রাজার মতো গাড়ি নেবে, রাজার মতো চলবে। ও ভাই সাহেব, একটু ভালো করে দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, এত ফাইন একটা কন্ডিশনে গাড়ি পাচ্ছ মাত্র 45,000।
45, meghla bike point.
আসতে হবে meghla bike point, কষ্ট করে আসো, কষ্টের ফল এখান থেকে পেয়ে যাবে। চলো এরপরে
তারপরে আছে পালসার ES 150।
Pulsar S 150।
হ্যাঁ, দারুণ একটা কন্ডিশনের মধ্যে আছে, স্টিকার করা গাড়ি, খুব সুন্দর কালার আছে, দেখেই দাও।
ও মাই গড, দারুণ গাড়ি আর দারুণ কালার আর দারুণ কন্ডিশন, আর দামটা যদি দারুণ হয় দাদা মন তো ভরে যাবে।
হ্যাঁ, এখানে এসে যদি বন্ধুরা বলে যে এটা খারাপ ওটা খারাপ, সঙ্গে সঙ্গে বলবে যেটা খারাপ থাকবে সেটাই নতুন দেবো, কোনো পাল্টে মানে কাজ করে দেবো না।
আচ্ছা, ইনস্ট্যান্ট নতুন হয়ে যাবে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে নতুন দিয়ে দেবো, ঠিক আছে,
এর জন্যই মেঘলা বাইক পয়েন্টে ছুটে ছুটে লোক আসবে। চলো দাম কি হচ্ছে, কি যাচ্ছে বলো?
আসবে। আচ্ছা, দাম ছিল এটা 2019-এর গাড়ি, BS4, দাম ছিল তো আমার এখানে 55,000 টাকা, সেটাও বন্ধুদের দিতে হবে না,
আচ্ছা, BS4 কত? 50,
চলো 48,000 টাকা দেবে, 48।
48,000। ও মাই গড, ভাবা যায় 48,000-এ পালসার এস, এত ভালো কন্ডিশনের গাড়ি মেঘলা বাইক পয়েন্টে পাচ্ছ।
এস
চলো এরপরে এটা কি থাকছে?
ইয়ামাহা এফজেডার, এই এফজেড ফেজার আছে, হ্যাঁ ফেজার আছে, গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও, 2019-এর মডেল আছে,
আচ্ছা, ফ্রেজার। ও মাই গড, কন্ডিশন দেখো ভাই, একদম রাজার মতো দাঁড়িয়ে রয়েছে একদম,
গাড়ি পুরো ফেস মানে কালার কন্ডিশন দেখিয়ে দাও, শুধু জ্বলছে গাড়িটা।
যেমন কালার তেমন টায়ার তেমন কন্ডিশন। দাম কি রাখছো?
আচ্ছা, গাড়ির দাম আছে এখানে তো দাম রাখা ছিল 60,000 টাকা।
60,
চলো এটার জন্য বন্ধুদের জন্য সঞ্জয় দার চ্যানেল থেকে যে আসবে,
55, 55, চলো
চলো 50,000 টাকা, শুধু 50,000 টাকা,
50,000 টাকা, 60 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, ভাবা যায়?
পুরো 10,000 টাকা ছাড়।
মানে ফার্স্ট ভিডিওতে ফার্স্ট ধামাকা,
ফার্স্ট শুধু ভিডিও দেখিয়ে দেবে, বলবে আমি সঞ্জয় দার ভিডিও দেখে এসেছি, সঙ্গে সঙ্গে 10,000 টাকা ছেড়ে দেবো, দিয়ে 50,000 টাকা।
আর কি চাই। মোটামুটি এর সঙ্গে গিফট ফুল থাকছে।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার আছে, হ্যাঁ হাতে গিফট কভার আছে, সবকিছু দিয়ে।
মোটামুটি পয়লা বৈশাখের আগে লুটে নাও।
পয়লা বৈশাখের আগে আসলে আরো এই রোদ্দুরের জন্য সানগ্লাস একটা করে দিয়ে দেবো, সানগ্লাস দিয়ে দেবো, ধুলো পড়ে যাতে না ধুলো পড়ে।
সানগ্লাস ফ্রি, মানে চোখে যাতে না মানে নোংরা পড়ে একদম। চলো এরপরে আমরা বাড়ির কালেকশন গুলো দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ চলো এবারে গোডাউনের কালেকশন
তো মোটামুটি গোডাউনে তো চলে এসেছি, আর আজকে লম্বা লাইন আপ, একদম ওই মাথা পর্যন্ত গাড়ির লাইন আপ, ভেতরেও গাড়ি রয়েছে আবার।
একদম সামনে আরো আছে সাইডে। হ্যাঁ,
চলো স্টার্টিং রয়েছে একটা কি হর্নেট, একদম রোয়া পিক আপ 160।
হন্ডা হর্নেট, হর্নেট 160 আছে গাড়ি, পুরো মানে একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, 2019-এর মডেল।
আচ্ছা
হ্যাঁ, গাড়ির দাম ছিল তো আমার এখানে 50,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না,
কত? আচ্ছা আচ্ছা কি 45 দেবে নাকি? 45, চলো 45,000 টাকা, একদম রেড কালারের গাড়ি পাচ্ছ 45,000 টাকা, সঙ্গে কি ফুল ট্যাঙ্ক পেট্রোল?
চলো 45, চলো 45,000 টাকা। 2019-এর মডেল আছে।
Full tank petrol.
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক পেট্রোল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার আছে।
2019-এর হর্নেট পেয়ে যাচ্ছ 45,000, একদম দারুণ একটা গাড়ি। চলো এরপরে
তারপরে আছে CB Shine, Honda CB Shine, black colour,
CB Shine, black colour. ও ভাই সাব, একদম ডিস মডেল, টায়ার কন্ডিশনটা খুবই একদম দারুণ কন্ডিশন।
খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, গাড়ি একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
আচ্ছা দাম কত হবে?
গাড়ির দাম ছিল এখানে তো আমার 40,000 টাকা, 40,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না।
40,000 টাকা। চলো 38,000 টাকা করে দাও।
চলো বন্ধুদের জন্য 36,000 টাকা, 36,000 টাকা, তার সাথে আবার ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, সিট কভার সব আছে।
36,000 টাকা। ও ভাই সাহেব, 36,000 টাকায় পাচ্ছ একদম CB Shine, মানে একদম জাত ভর্তি গাড়ি একটা পেয়ে যাচ্ছে।
36,000 টাকা গাড়ি, CB Shine, Honda CB Shine একদম।
চলো এরপরে প্লাটিনা,
তারপরে আছে, হ্যাঁ বন্ধুদের যারা জোম্যাটো সুইগি করে তাদের জন্য খুব ভালো গাড়ি, হ্যাঁ যারা হোম ডেলিভারি করে তাদের জন্য খুব ভালো গাড়ি।
মানে হোম ডেলিভারি বয়দের জন্য সুখবর একদম।
মাইলেজ মিনিমাম 70-75 মাইলেজ আছে, গাড়ির সেলফ হেল্প সবই আছে। 2000, এটা হবে 2020-র গাড়ি হবে, হ্যাঁ 2020-র গাড়ি, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
2020-র গাড়ি। আচ্ছা
আচ্ছা, গাড়ির দাম ছিল তো আমার এখানে 52,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না, চলো 48,000 টাকা, 48, 48,000 টাকা ফুল।
কত? চলো কত? 50, 48,000, 48,000 টাকায়। সঙ্গে কিন্তু দাদা ফুল ট্যাঙ্ক পেট্রোল দিচ্ছে যারা হোম ডেলিভারি করবে।
হ্যাঁ হ্যাঁ, নুকিল গ্লাস নেই, নুকিল গ্লাসটাও দিয়ে দেবো।
আচ্ছা
তারপরে এখানে একটা শাড়ি গার্ড থাকে, সেটাও নতুন দিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি ফুল কমপ্লিট করে দেবে।
পুরো গাড়ি সাজিয়ে দেবো, পুরো গাড়ি সাজিয়ে দেবো।
ও ভাই সাহেব, টায়ারটা দেখো একদম, মানে এগুলো কিন্তু দেখানোর বিষয় থাকে, টায়ারগুলো কত ভালো রয়েছে, এত এত ভালো টায়ার,
হ্যাঁ একদম একদম সব ফ্রেশ কন্ডিশন। আমি দাদা meghla bike point থেকে গাড়ি যে নেবে মোটামুটি সে একবার এসে দেখলেই বুঝতে পারবে গাড়ি কি কন্ডিশনে দিই আর গাড়ির কোয়ালিটিটা কিরকমই হবে।
মানে নিয়ে গেলে পরে নাম করতে হবে এরকম ব্যাপার।
হ্যাঁ একদম,
মোটামুটি 1 লিটার মানে ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরে দেবে, এক মাসে গাড়িটা চালাতে পারবে কিন্তু আরামসে চালাতে পারবে।
এক মাস আনলিমিটেড গাড়ি ঠিকঠাক চালাতে পারবে।
চলো ও দাম ফাইনাল হলো 48,000, 48,000।
হ্যাঁ 48, 48।
চলো এরপরে সাইন।
আচ্ছা, এটা আছে এসপি শাইন, কিন্তু এর এখনো দাম ফাম ঠিক হয়নি, কেননা সবে গাড়িটা এসছে, ঠিক আছে?
আচ্ছা, মানে দাদার নাম্বারে কল করলে ফুল গাইড করে নেবে।
এটা আমাকে ফোন করবে, আমরা বলে দেবো। হ্যাঁ, এই গাড়িগুলো, এই দুটো গাড়ি পরপর রেডি হচ্ছে, রেডি হোক, রেডি হচ্ছে।
তো মোটামুটি ফোন করো। আচ্ছা, ওই গাড়িটা রেডি হচ্ছে। চলো, এখানে রয়েছে কি ডিসকভার।
পরপর দুখানা ডিসকভার আছে।
আচ্ছা, ডিস মডেল, দুখানা ডিস মডেল।
হ্যাঁ, দুখানা ডিস মডেল আছে।
আচ্ছা, ডিস মডেল, এটা কত, 125 না 110?
গাড়ির কালার ফালার দেখিয়ে দাও, গাড়ির টায়ার ফায়ার পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে গাড়ির।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি দাঁড়িয়ে টায়ার কি করে রেখেছো, এত ভালো ভালো টায়ার গাড়ি।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা, দাম কি রাখবে?
শুধুমাত্র এইটা সাইকেলের দামে গাড়ি দেবো, সাইকেলের দামে গাড়িটা দেবো, সাইকেলের দামে গাড়িটা দেবো।
সাইকেলের দামে গাড়ি, ভাবা যায়?
দাম ছিল তো আমার এখানে 22,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না। শুধুমাত্র কত দেবো জানো? 16,000 টাকা গাড়ি, 16,000 টাকা গাড়ি।
16,000 টাকায়। বর্তমানে 16,000 টাকায় কিন্তু ভালো মোবাইল পাওয়া যায় না, ভালো সাইকেলও পাওয়া যায় না, সেখানে ভালো বাইক পাবে।
মোবাইল সাইকেলও পাওয়া যায় না, তার দামে বাইক দিয়ে দেবো।
তা চলবে তো?
চলবে বলতে গাড়ি স্টার্ট করে এখানে চালিয়ে দেখিয়ে দেবো, তবেই নিয়ে যেতে পারবে। কেন কোনো গাড়ি এখান থেকে ঠেলে নিয়ে যেতে হবে না।
মাথায় করে নিয়ে যাওয়ার জিনিস নয় তো এটা,
মাথায় করে নিয়ে আসলে আমি কিনি না, মাথায় করে নিয়ে যেতে দেবো না।
বেচিও না।
হ্যাঁ, বেশিও না।
মোটামুটি মাথায় করে নিয়ে যাওয়ার জিনিস নয়, এখান থেকে চালু করে দেখিয়ে দেবে, কাগজপত্র কমপ্লিট দেবে, তারপরে তোমরা নিয়ে যাবে।
হ্যাঁ, 16,000 টাকা পুরো ফিক্সড প্রাইস আছে ওটা।
তাহলে ফাইনাল প্রাইস 16,000 টাকা। চলো 16,000 টাকা একদম। এরপরে
আচ্ছা, এর দাম আছে আমার তো ডিসকভার, এটাও 150 ডিস মডেল গাড়ি আছে।
একদম
হ্যাঁ, গাড়ি পুরো কালার দেখিয়ে দাও, গাড়ি জ্বলছে পুরো, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, গাড়ির দাম তো ছিল এখানে 28,000 টাকা এই গাড়িটা, সেটা বন্ধুদের দিতে হবে না, সরাসরি বন্ধুদের জন্য করে দেবো।
চলো, দাম করে রাখবে?
এটা কত জানো?
কত?
চলো 25,000 টাকা গাড়িটা, 25,000 টাকা।
25,000 টাকা। 25,000 টাকায় পাচ্ছ ডিসকভার। কত গাড়ি এটা?
এটা আছে 2014-র গাড়ি, 14-র গাড়ি, 150 আছে, 25,000 টাকা।
2014-র গাড়ি, 150, 25,000 টাকায়। ভাবা যায়? এটা কিন্তু 16,000 টাকা, এটা পাচ্ছ 25,000 টাকা, সঙ্গে full tank petrol, full offer কমপ্লিট.
হ্যাঁ, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল আছে, ফুল ট্যাঙ্ক তেল আছে, প্লাস হচ্ছে কি ওর সাথে হেলমেট আছে, আবার নুকলি গ্লাস আছে।
আচ্ছা, ফুল কমপ্লিট করে তারপর দেবে 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
এরপরে এফজেড এই
না, এক্সট্রিম আছে, সিবিজেড এক্সট্রিম আছে, পরপর দুখানা আছে, একটা কালো একটা লাল, অপশান রয়েছে।
এক্সট্রিম সিবিজেড। আচ্ছা, ডিস মডেল, আপনার অপশান, যে যে কালারটা পছন্দ করবে সে সেই কালারটা নিয়ে যেতে পারবে।
একদম
চলো, সস্তায় পেয়ে যাবে একদম।
সস্তায় পেয়ে যাবে। গাড়িটার কন্ডিশন সেলফ হেল্প সবই রানিং আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
গাড়িটা কি দাম, মানে যে দামে দেবো গাড়িটা বন্ধুরা ভাববে কি দামে গাড়িটা দিল, ঠিক আছে?
কত দাম?
গাড়িটার দাম ছিল আমার এখানে 25,000 টাকা, 25,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না, সোজাসুজি চলো 20,000 টাকা, 20,000 টাকা গাড়ি
25,000 টাকা। 24, 23, 22, 20,000 টাকা। 24, 23, 22, 20,000 টাকায় পেয়ে যাচ্ছে সিবিজেড এক্সট্রিম, একদম গুড কন্ডিশনের সঙ্গে ডিস মডেল।
এক্সট্রিম।
চলো এরপরে রেড কালার।
হ্যাঁ, Red colour. চলো, এটার দাম ছিল তো, এটাও ওটা কালো ছিল, এটা লাল, পুরো ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা, মানে রেড বিউটি।
হ্যাঁ, পুরো রেড বিউটি আছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
আচ্ছা,
গাড়িটার দাম রাখা ছিল আমার এখানে 32,000 টাকা, 32,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না।
32।
আজকে সঞ্জিতদার ভিডিও দেখে যে বলবে গাড়িটা, আমি এই গাড়িটা এই ভিডিও দেখে দাম দেখে এসেছি, শুধু একটাই দাম করে দেবো, কত জানো?
আচ্ছা, 29।
চলো 25,000 টাকা, 25,000 টাকা গাড়ি দেবো।
কি বলছো তো, মজা করছো না তো?
মজা করছি না দাদা, অনেকে ভাববে ফেক ভিডিও করছে, ফেক নয়। একবার কল করো, আমার সাথে কথা বলো, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করো, তাড়াতাড়ি বুকিং করো। একদম, হ্যাঁ একদম ঠিক আছে।
একদম ফেক ভিডিও হলে কমেন্ট করে জানাও, তারপর আমরা এসে ব্যবস্থা করবো, ঝগড়া করে যাবো এখান থেকে। তাহলে ফাইনাল প্রাইস 25,000 টাকায়।
25,000 টাকা, তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, লুকিং গ্লাস, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
আচ্ছা, ও ভাই সাহেব, আর কি চাই, আর কি চাই, কি লাগবে শুধু কমেন্ট করে জানাও।
আর শুধু আমাদের এখানে অনেকে বন্ধুরা ফোন করে, হোম ডেলিভারির ব্যবস্থাটা নেই, তবে অনেকে যারা নিয়ে যেতে ভয় পায় তাদের জন্য করে দেওয়া হবে, কিন্তু ওটা কিছুটা চার্জেবল আছে।
আচ্ছা, সে তো অবশ্যই, এখান থেকে গাড়িটা পৌঁছে দেবে তো কিছু চার্জ দিতেই হবে, কারণ দামটা অনেক সস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, সস্তা করে দেবো।
চলো এরপর R15
না, এটা R15 আছে ভার্সন 2, হ্যাঁ বুকিং হয়ে গেছে এই গাড়িটা।
বুকিং হয়ে গেছে তাই তো? আচ্ছা,
হ্যাঁ, এটা ভিডিও দেখে মোটামুটি এটা বুকিং করে দিয়েছি।
মোটামুটি যদি তোমরা R15 চাও কল করো, এর থেকেও ভালো গাড়ি এনে দেওয়া হবে।
কল করো, হ্যাঁ করে দেবো, এর থেকে ভালো কন্ডিশন।
চলো এর থেকে এটা গ্ল্যামার ব্লু কালার BS4।
হ্যাঁ, হিরো গ্ল্যামার আছে BS4, 2016-র গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো কিছু কাজ বাজ কিছুই নেই।
আচ্ছা, সোয়ানো ইঞ্জিন।
হ্যাঁ, গাড়ির ইঞ্জিনের সাউন্ড ফাউন্ড খুবই ফ্রেশ আছে, ঠিক আছে, পুরো গাড়িটা সার্ভিস করা আছে একদম।
আচ্ছা, লাজবাব কন্ডিশনের একটা গাড়ি,
গাড়িটা ফ্রেশ কন্ডিশনে। গাড়িটা কি দাম রেখেছি জানো?
আর এই গাড়িটার ডিমান্ড প্রচুর, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার।
প্রচুর। হ্যাঁ, সোয়ানো ইঞ্জিন আছে। বন্ধুরা খুঁজছে এই গাড়িটা, তো আমি প্রায় 16-17টা গাড়ি দিয়েছি, 2 মাসের মধ্যে 16-17টা এই গাড়ি বেচেছি আমি শুধু, এত ডিমান্ড আছে।
আচ্ছা, মানে এতটাই ডিমান্ড। আচ্ছা, দাম কি হবে?
আচ্ছা, এর দাম ছিল তো আমার এখানে 45,000 টাকা, দিতে হবে না।
45 দেবো না দাদা আজকে,
বন্ধুদের জন্য শুধু একটাই বলে দেবো, অনলাইন যদি বুকিং করে এই গাড়িটার ওপরে 40,000 টাকা, 40,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকাদার কভার দিয়ে তোমার দামেই করে দিলাম 40,000 টাকা গাড়ি।
চলো 44 42, চলো 40,000 টাকা, 40,000 টাকা মানে আমার দামেই হয়ে গেল। চলো 40,000 টাকা গ্ল্যামার সোয়ান ইঞ্জিনের সঙ্গে, দারুণ একটা গাড়ি। এরপরে HF deluxe
HF deluxe গাড়িটা দেখিয়ে দাও, উড়িষ্যার নাম্বার আছে।
দাদা। আচ্ছা, এটা উড়িষ্যার নাম্বার,
হ্যাঁ, উড়িষ্যার নাম্বার আছে।
মানে এখানে কি কোনো প্রবলেম হবে না তো?
না, এখানে কোনো প্রবলেম হবে না।
কাগজ কমপ্লিট?
কাস্টমারের, হ্যাঁ, কাস্টমার কাজে ছিল উড়িষ্যায়, সেখানে গাড়িটা কিনেছিল, কিন্তু কাস্টমারের বাড়ি কলকাতা, এখানকার লোক।
আচ্ছা আচ্ছা, এখানকারই লোক, ওয়েস্ট বেঙ্গলের লোক।
হ্যাঁ, গাড়িটা পুরো নতুন কন্ডিশন আছে, কোথাও জং নেই, স্ক্র্যাচ নেই, ফাটা ফুটো কিছু নেই, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
চলো, আচ্ছা, দারুণ একটা গাড়ি।
গাড়িটা 2020-র গাড়ি আছে। গাড়িটার দাম রাখা ছিল তো আমার এখানে 52,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না।
কত দিতে হবে?
চলো বন্ধুদের জন্য এটা সরাসরি একটাই দাম করে দিচ্ছি, 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকাদার কভার সবকিছু দিয়ে,
মানে ডেলিভারি বয়দের জন্য আজকে সুখবর, লুটে নিয়ে যাও।
একদম সুপার গাড়ি আছে। গাড়ি শুধু গাড়িটা তেল ভরবে আর চালাবে, ঠিক আছে, চালিয়ে যে কি মজা পাবে কাস্টমার বুঝতে পারবে যে গাড়িটা কি গাড়ি আছে।
মানে যার গাড়ি ছিল খুব যত্নের গাড়ি ছিল, খুব যত্নের গাড়ি।
খুব যত্নে রেখেছিল গাড়িটা।
চলো এরপরে
টায়ারটা দেখিয়ে দাও, শুধু টায়ারটা খুব ফ্রেশ কন্ডিশনের টায়ার আছে, একদম নতুন কন্ডিশন,
প্রত্যেকটা গাড়ি টায়ার কিন্তু এত ভালো কন্ডিশনের টায়ার কিন্তু পাওয়া খুব মানে অসম্ভব সেকেন্ড হ্যান্ড গাড়িতে বিশেষ করে।
পাওয়া যায় না।
চলো এরপরে বিক্রান্ত V15,
চলো Vikrant, হ্যাঁ, গরিবের বুলেট, একদম রেড কালারের গাড়ি আছে, গাড়ি রাজার মতন মানে ইয়ে হয়ে আছে একদম, পুরো ফ্রেশ কন্ডিশনে গাড়ি, দেখিয়ে দাও
গরিবের বুলেট। আচ্ছা, রাজার মতো গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
চলো ব্লু, এই ব্লু বলছি, রেড কালারের, রেড ব্ল্যাক।
হ্যাঁ, রেড কালারের গাড়ি আছে,
কত দাম হবে
2017-র গাড়ি আছে,
দাদা? মার্কেটে বিক্রি হচ্ছে কত? 28, 30, 32?
চলো বন্ধুদের জন্য সরাসরি 30,000 টাকা, 30,000 টাকা, 32 দিতে হবে না, 30,000 টাকা,
30,000 টাকা, 32 দিতে হবে না, চলো 30,000 টাকায় এত ফাইন একটা কন্ডিশনের গাড়ি পাচ্ছ 30,000 টাকা।
30,000 টাকা।
চলো সঙ্গে কিন্তু ফুল অফার কমপ্লিট।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা কভার আছে, ঠিক আছে।
আচ্ছা, ও ভাই সাহেব, শেষে এটা কি রয়েছে দাদা?
গ্লামার, হিরো গ্লামার 2012-র মডেল, শুধু কালারটা দেখিয়ে দাও,
গ্ল্যামার, কালার দেখো একদম মনের সঙ্গে কথা বলবে, এত ফাইন কন্ডিশন।
একদম সোয়ানো ইঞ্জিনের সাথে।
এটাও কিন্তু সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, মানে বিশাল ডিমান্ড, তেল সার্ভিসটাও খুবই ভালো।
আর এটা আবার ডিস মডেল গাড়ি আছে।
আচ্ছা, ডিস মডেল গাড়ি, দুখানা টায়ারও ভালো টায়ার।
হ্যাঁ, এই গাড়িটা কি দাম রেখেছি জানো?
কত?
দাম ছিল আমার এখানে 40,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না।
40,000 টাকায়। চলো চলো 38, 37, 36,000 টাকা।
কত হতে পারে এটা তুমি বলো, তুমি দাম বলে দাও। চলো বন্ধুদের জন্য 32,000 টাকা, শুধুমাত্র 32,000 টাকা।
দাদা কি বলছো, শেষে কি
অনেকে ভাবছে ফেক ভিডিও, ফেক ভাববে না, শুধু তাড়াতাড়ি ফোন করো, স্ক্রিনের নাম্বার দিয়ে ফোন করে তাড়াতাড়ি গাড়িটা বুকিং করো।
কাস্টমার আসলে পাবে তো এই দামে?
একদম যে দামে বলছি সেই দামটা আমাকে বলবে যে আমি ভিডিও দেখে এসেছি সঞ্জিতদার, শুধু এই দামটা মানে দেখিয়ে দেবে আমাকে ভিডিওর মধ্যে, আমি সঙ্গে সঙ্গে ওনার হাতে গাড়ি তুলে দেবো, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট দিয়ে।
আচ্ছা, মানে কম দাম বলে যে অফার কাটবে সেরকম নয়, ফুল অফার কমপ্লিট করবে।
না না না, সবকিছু দিয়ে, সবকিছু দিয়ে, সবকিছু দিয়ে 32,000 টাকা।
চলো ফাইনাল প্রাইস 32,000 টাকা, মোটামুটি meghla bike point আসলে পাবে।
হ্যাঁ, meghla bike point আসলে পেয়ে যাবে।
তো দাদা মেঘলা বাইক পয়েন্টে যে ফার্স্ট টাইম ভিজিট করেছি, আজকে যা গাড়ি দেখালে সত্যি যেমন দাম ছিল তেমন কন্ডিশনের গাড়ি ছিল, মানে পয়লা বৈশাখের আগে।
হ্যালো, হ্যাঁ, তবে হ্যাঁ বলে দিই, পয়লা বৈশাখের আগে যেটুকু স্টক আমি পেরেছি দেখিয়ে দিয়েছি বন্ধুদের।
আচ্ছা
বন্ধুদের ভালোবাসায় যতটা পারবো চেষ্টা করবো আরো কিছু স্টক আনার, আরো বড় বড় গাড়ি আনার। বন্ধুরা যদি ভালোবাসা দিতে পারে আমি বন্ধুদের মন ভরিয়ে দেবো।
আচ্ছা, মন ভরিয়ে দেবে।
আমার দোকানটা ছোট কিন্তু মনটা অনেক বড়, সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে।
আচ্ছা হ্যাঁ একদম
বন্ধুরা শুধু সহযোগিতা করুক আমার সাথে, ব্যাস।
সহযোগিতা করুক, আর কম পয়সায় গাড়ি নিয়ে যাক, পরে সে নাম করুক।
বুঝতে পারছো, সাইকেলের দামে গাড়ি, একদম ক্লিন গাড়ি দিয়ে দিচ্ছি।
সাইকেলের দামে গাড়ি, ডিসকভার ছিল কিন্তু এটা ডিস মডেল।
হ্যাঁ হ্যাঁ, dish model, Meghla bike point.
তো মোটামুটি আসতে হবে Meghla bike point. Meghla bike point আসো, এত ভালো ভালো গাড়ি নিয়ে যাও, কমেন্ট করো, আর অবশ্যই করে বন্ধুদেরকে শেয়ার করে দাও।